আসসালামু আলাইকুম। miabazar নতুন একটি প্রতিষ্ঠান চালু হয়েছে, রসবাড়ি সুইটস। এখানে গুণগত মান অনেক ভালো, এখানে ভালো মানের কিছু খেজুর পাবেন বাজার থেকে সবচেয়ে কম রেটে।
লালবাগ থেকে হচ্ছে ভাই চলে আসছে রসবাড়িতে কি কেনার জন্য?
আমরা খাজুর নেওয়ার জন্য আছি।
খেজুর নেওয়ার জন্য আসে। কি খেজুর নেবেন আজকে আপনারা?
সাফারি মরিয়ম,
সাফারি মরম।
সাফারি মরিয়ম খেজুর নিতে আসছে। আমরা একটু দেখাই সাইজগুলো দেখেন, এগুলো হচ্ছে সাফারি মরিয়ম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজারে। miabazar হচ্ছে আজকে রসবাড়ি নামে একটা দোকান উদ্বোধন হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে এই দোকানটিতে কি কি বিক্রি করা হয় সেগুলো দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমত যখন দোকানটিতে ঢুকলাম, দোকানের যে ইন্টেরিয়র আছে ইন্টেরিয়রটা দেখেন, দোকানের যে মালামালগুলো আছে। তো নতুন হচ্ছে এই দোকানটা সম্প্রতি উদ্বোধন হয়েছে, আজকে হচ্ছে উদ্বোধন হয়েছে। তবে দোকান যেহেতু নতুন, এখনো কিন্তু আরো কিন্তু আরো কিছু মালামাল কিন্তু বাকি আছে। তো আমরা দেখি ভাইয়ের দোকানে কি কি আছে। আমরা প্রথমত যখন এইদিকে যখন ঢুকবো, এখানে দেখেন হচ্ছে এই দোকানটি হচ্ছে উদ্বোধন হয়েছে। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, আপনার ফ্যামিলির জন্য বিভিন্ন কিছু কিনতে যান, যা আপনি ঘুরতে যাবেন, রসমলাই মিষ্টির আইটেম থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঠান্ডা জাতীয় আইটেম থেকে শুরু করে যে রমজান উপলক্ষে হচ্ছে দোকানটিতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের স্পেশাল খাজুরগুলো। দেখেন এখানে রয়েছে ফরিদা খেজুর, তারপর হচ্ছে সুপকারি খেজুর, সাফারি মরিয়ম, আল জেরিয়ান, এছাড়াও বিভিন্ন ধরনের মেটজুল খাজুর আছে। আর এইদিকে হচ্ছে যেহেতু কাজ চলতেছে, এই সাইডটা খালি আছে, তো এগুলোও কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে যেহেতু আজকে নতুন দোকান উদ্বোধন করছে। আর এই পাশে দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিস্কুট থেকে শুরু করে ঠান্ডার আইটেম থেকে শুরু করে অনেক কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো যারা এখনো আসেননি তারা সরাসরি চলে আসবেন। কিভাবে আসবেন? সরাসরি miabazar ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে miabazar মসজিদ কমপ্লেক্স আছে, মসজিদ কমপ্লেক্সের সাথে যে মেইন গেটটা আছে, মেইন গেটে উঠার ক্ষেত্রে হচ্ছে এই দোকানটা আপনারা সরাসরি দেখতে পাবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। miabazar নতুন একটি প্রতিষ্ঠান চালু হয়েছে, রসবাড়ি সুইটস। এখানে গুণগত মান অনেক ভালো, এখানে ভালো মানের কিছু খেজুর পাবেন বাজার থেকে সবচেয়ে কম রেটে, রিজনেবল প্রাইস। এবং সবাই আসবেন, আমিও আসছি খরচ করার জন্য, আসিয়া দেখে যাবেন এবং অনুভূতি জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমরা দোকানে ঢুকার পরে দেখতেছি বিভিন্ন জায়গা থেকে উদ্বোধন হওয়ার পর অনেকে এই দোকানের যে স্পেশাল খাবারগুলো কিনতে আসছে। তো আমাদের পাশে হচ্ছে দুই দুইজন ভাই আসছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো।
লালবাগ থেকে হচ্ছে ভাই চলে আসছে রসবাড়িতে কি কেনার জন্য?
আমরা খাজুর নেওয়ার জন্য আছি।
খেজুর নেওয়ার জন্য আসে। কি খেজুর নেবেন আজকে আপনারা?
সাফারি মরিয়ম।
সাফারি মরম।
সাফারি মরিয়ম খেজুর নিতে আসছে। আমরা একটু দেখাই সাইজগুলো দেখেন, এগুলো হচ্ছে সাফারি মরিয়ম। তো বাইরে হচ্ছে সাফারি মরিয়ম খেজুর জন্য খেজুরের জন্য আসছে। miabazar তো আরো অনেক ধরনের দোকান আছে, আপনি এখানে কেন আসছেন একটু বলেন তো?
জি, অনেক দোকান আছে এখানে, ভালো দেখছি। তাই তো এখানে ভালো দেখছি, খাজুর ভালো দেখা যাচ্ছে, মানও ভালো, দামও একটু ভালো দেখছি, তাইলে আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনারা আসছেন কোথা থেকে?
আমরা লালবাগ থেকে যাচ্ছি।
লালবাগ থেকে হচ্ছে বাইরে আসছে। তো লাগতেছে দোকানের পরিবেশ দেখে একটু যদি বলেন।
জি ভালো, খুব ভালো লাগতেছে। নতুন দোকান হচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা এটা আছি, মল পাচ্ছি, আমরাও নিচ্ছি খাজুর, রেডি আমরা কিনতেছি, খুব ভালো।
এই যে দেখেন সাফারি মরিয়ম খাজুর হচ্ছে বাইরে নিয়েছে।